হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ভোর ৫:৪৫। আমরা মোটামুটি ওই 4টে থেকে জেগে আছি। একসাথেই শুয়েছিলাম এই ঘরে। তারপর টিকলু ভীষণ আনইজি ফিল হচ্ছিলো, জ্বর চেক করলাম তো জ্বর 100.7 ছিল, যেটা এখন ওষুধ দেওয়ার পর এক্ষুনি জাস্ট চেক করলাম 100.2 আছে। অ্যান্ড সিম্বা এই ঘরে ঘুমোচ্ছে because গরম আছে তো এসি পাখা লাগবে, আর টিকলু ঠান্ডা লাগছে তো পাশের ঘরে ঘুমোচ্ছে। আর আমরা ওই মোটামুটি 4টে থেকে তিনজনেই জেগে আছি। সিম্বাকে এতক্ষণে ঘুম পাড়ালাম, আর আমি বারবার এই ঘর আর ওই ঘর করছি। পুতুলু এই ঘরে এই যে ওখানে শুয়ে আছে। কত বছর হয়ে গেছে ভোরবেলা দেখিনি, কি সুন্দর লাগছে দেখতে। এই যে মা, আমাদের ম্যাও বিল্লি উঠে গেছে দেখো সকাল সকাল। কত লোকে এই সময় কাজে বেরিয়ে যায়, আর আমি পড়ে পড়ে ঘুমাই। দেখেছো? এই গাছটার জন্য আমার ঘরে সবসময় ছায়া থাকে। On the hottest day also ঘরটা আরাম থাকে। টিকলু এখন গেল ডাক্তার দেখাতে। আমরা তো ভোরবেলা সব 6:30টায় শুয়েছি।
বলতো কিরকম টেনশন না।
কি বলবো বলো, আর আজকে কালকে ছেলেগুলো সব যাবে, আজকে যাবে ছেলেগুলো, কালকে আমাদের যাওয়ার।
ওটাই তো, ওটাই তো।
ওরও মন মানছে না, ও কিভাবে
মন মানছে না, বড় ছেলেরও মন ভাল লাগছে না। দুজনে দুই ভাই যাবে একসঙ্গে করবে, এখন দেখা যাক কি হয়।
কি বললো ডাক্তার?
বললো তো চিন্তার কিছু নেই, ওই সাংঘাতিক লেভেলের ডিহাইড্রেশন হয়ে গেছে।
আপাতত এই র্যাবলেট মানে অম্বলের জন্য, আর এই 3টে ওষুধ দিয়েছে। এগুলো তো এখন তো ডাক্তার কিছু ওষুধ দিতে পারবে না যতক্ষণ না প্রপার রিপোর্টটা দেখবে, তাই না?
হ্যাঁ
দাদা বললো রিপোর্টটা আসলে সঞ্জয় ঘোষকে পাঠিয়ে দেবে, দেখা যাক।
হ্যাঁ।
আমি লিখেছি।
তুমি লিখেছো এটা?
এই যে তুমি লিখেছো? ও মা, তাহলে ও ডাক্তার হচ্ছে।
তুমি কি ডাক্তার বাবু? দেখি তাকাও দেখি। ওমা, ডাক্তার বাবু আমাদের।
ও যদি বলে আমি লিখেছি তাহলে ও ডাক্তার হচ্ছে।
না, এটা টিশান।
ও যখন ডাক্তার দেখাতে গেছিল এই ঘরটা পুরো ঝাড়পোছ করে পর্দা তুলে দিয়ে জানলা খুলে দিয়ে পুরো পাখা চালিয়ে পুরো ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এখন ও একটু এখানে শুক, টিভি দেখুক, যা করার করুক, ওষুধগুলো খেয়ে I guess তারপরে ওর শরীরটা ভালো লাগবে। আপাতত আঝাপগুলো এদিকে করে রেখেছি। যতক্ষণ না আমার রুমিকার দোকানটা হচ্ছে না, আমার প্রচুর জিনিসপত্র একটু এদিকে যে শাড়ি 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 অনেক কিছু থাকে এদিকটাতে। যাই হোক, টিকলু শরীরটা একটু বেটার হলে শান্তি, রিপোর্টটা আসুক, রিপোর্টটা আসলে তারপরে ডাক্তার দেখি কি বলে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ মা, ওদের যেতে যেতে মোটামুটি তোমার ইয়ে হয়ে যাবে। ঠিক আছে রাকেশ, সাবধানে যাও, তুমি করো সব গুছিয়ে, তুমি আর অ্যান্টনি, ঠিক আছে? তারপর আমরা কালকে আসছি। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ স্যার।
ও বাবলা বুড়ি, মা ডাকছে সোনা, ভাত রেডি করেছে মা, বলছে ভাত রেডি করেছে মা, ফোন করেছিল, বলছে মা ডাকছে, মা ভাত খাবে।
খাবার রেডি?
খাবার রেডি সোনা, তুমি খেয়ে,
আসলে খেলবো।
হ্যাঁ তুমি খেয়ে এসে তারপরে খেলো। হ্যাঁ বাবা ঠিক আছে, আসি রে, দিদিকে বাই বলে দাও। দিদি বাই, টাটা। এই টেম্পোটা আমাদের বুক করা হয়েছে, এতে আমাদের মাল চলে যাবে, প্রায় 15-20 দিনের মাল আমরা নিয়ে যাচ্ছি, বুঝলে তো।
ও আচ্ছা।
আমি ওখানে ভেন্ডার ঠিক আছে, আর চিকেন যে দেবে আমাদের সে পৌঁছে দিয়েছে চিকেন।
হুম হুম হুম। না, বেশি জিনিস এখান থেকে নিয়ে যাওয়া ভালো, তারপরে ওখান থেকে রেগুলার হলো।
আমি বললাম এখন নিয়ে যাক, তারপরে সামনের মাস থেকে করবে।
হ্যাঁ। হুম।
এখন আজকে গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার করে মাল পাওয়া সম্ভব নয়, আর আমাদের তো আজকে কালকে আজকে কালকে বুঝতে পারছিলাম না।
সঙ্গে পারবে না, না। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো যাই হোক, আজকে অ্যান্টনি আর ইয়ের ওপরে দায়িত্ব, রাকেশের ওপরে সব ছেলেদের নিয়ে যাওয়া।
না না, যা হয়েছে ঠিক করেছে। দায়িত্ব, হ্যাঁ। না, ওরা খুব দায়িত্ববান ছেলে, সবাই ঠিকঠাক করেই করবে।
আর ওইদিকে সুমন তো আছেই, হয়ে গেল।
হ্যাঁ, প্রত্যেকটা ছেলেই ভালো।
এইসব জিনিস একটু নিজে এক্সপিরিয়েন্স করবো ভেবেছিলাম, সব সাথে করে নিয়ে যাব, ওখানে গিয়ে নিজের হাতে ক্যাফের রান্নাঘর থেকে আরম্ভ করে ক্যাফে সমস্তটাই সাজাবো। বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন এই মুহূর্তে সবচাইতে আমি লাইফে এত বছরে এতগুলো কাছের মানুষকে হারিয়ে আমি যেটা মানে বুঝেছি সেটা হচ্ছে জীবনের শরীরের চাইতে বেশি ইম্পর্টেন্ট পৃথিবীতে আর কিচ্ছু নেই, ট্রাস্ট মি, কিচ্ছু নেই। তো ওই জন্য শরীর এখন ও ঠিক হোক, ও কালকে যেতে পারলে যাবে, নাহলে মৌ আমাকে একজন খুব ভালো ড্রাইভারের সন্ধান দিয়েছে যে আমাকে কালকে সকালবেলা 8টার সময় এখান থেকে নিয়ে যাবে। তাছাড়া দাদা তো যাবেই, দাদা দিদি বাবুলি ওরাও যাবে, আর আমরাও যাব। গিয়ে ওখানে তারপরে আমরা ওপেনিংটা করবো। আর যদি টিকলু শরীর ভালো থাকে তবুও ড্রাইভারই চালাবে, ও বসে থাকবে। তবে দেখা যাক কি হয় না হয়। হেলে বাবালে, কি সুন্দর গান গাইছে বাবাটা আমার।
তুমিও ভাতও খেয়ে নাও।
তুই ভাত খাবে পাপার সাথে? ইলে আলে, ইলে আলে। চান করলাম, চান করে নিয়ে বললাম ভাত খেয়ে নিতে। ডাক্তারবাবু বলেছে ঘি বা আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে,
হ্যাঁ।
গলা ভাত।
গলা ভাত খেতে।
হ্যাঁ।
হ্যাঁ,
বলে না, বলে না, গাছে বলে না, গাছে বলে না।
বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না এখন, খুব জোরে হাওয়া দি, গাছে ভোলে না, ও প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, না, এটা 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 পাতা, পাতা।
পাতা পাতা, দারুণ হাওয়া বইছে।
হ্যাঁ নিচে উপরে।
একটু বৃষ্টি পড়লে ভালো, ঠান্ডা হলে সবাই একটু আরাম পাবে।
বৃষ্টি হবে না,
এই ভুলভাল বলিস না।
আম গাছে থাকবে,
আম গাছে থাকবে।
ইউরিনারি ইনফেকশন হয়েছে টিকলুর, প্রচন্ড ইনফেকশন বেড়ে গেছে।
আমি
ডাক্তারবাবু ওষুধ দিয়েছে ওকে 2-3 রকমের। এখন পাটা কটকট করে ব্যথা করছে।
পাটা ব্যথা করছে, জ্বর আছে তো, ওই জন্য পাটা টিপে দিয়ে আরাম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও ওকে অনেকবার একটু গা হাত পা অনেকবার টেনে টেনে দিচ্ছি।
না, সোনাকে পাটা, হ্যাঁ, টিকলু তাই বলছে, সোনা কাকে আর অনেক রাত্রে উঠে উঠে গিয়ে।
হ্যাঁ, ও কেন কি বমি করছে তো, পিঠ টিট ধরে যায়, বারবার টেনে টেনে দিচ্ছি।
না না, তাও হাত পা টেনে নিতে হয় তো, না তো ভীষণ কষ্ট হয়।
সেফটাম 500, আর এটা কি জ্যাঙ্কোসিন, জ্যানোক্সিন, এই দুটো।
কোনটা মা, কোনটা মা, মাম্মা মাম্মা মা
তাছাড়া তো এগুলো আছেই।
মা
হ্যাঁ মা,
মা এইখানে বসো, এইখানে বসো, এইখানে বসো,
তারপরে কি হবে? আচ্ছা
এইখানে বসো,
বিবি
বলো।
পা গুটিয়ে বসো।
আচ্ছা বসলাম। এবার
ভেতর দিকে যেতে বলছে, ওইদিকে পিঠ দিতে বলছে।
তোমার কি খবর? তোমার কি খবর? তুমি এখন কি করবে, পড়াশোনা করবে নাকি?
পড়াশোনা করবো
আরে পড়াশোনা দিদি, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা পড়াশোনা করবে সে না।
বিবি, আমি পড়াশোনা করব।
একটু জানুয়ারি ফেব্রুয়ারিটা বলে দাও।
January, February, March, February,
April April
April,
April, May, June, May,
July July,
July,
July, August, September, October, November, December.
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে বাবা! আর সানডে মানডে, সানডে
Sunday, Monday,
হ্যাঁ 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 দে, হ্যাঁ হ্যাঁ ওই ড্রেস
Tuesday, Thursday, Bogli, Nacha, Biji,
টিকলু বলছে এরকম তো কোনো দিন নেই কালকে রাতে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নেশা করছে।
শরীর ভালো আছে তোমার?
তোমার শরীর খারাপ? ভালো ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
ঠিক আছে, একটু রেস্ট নাও, ভালো হয়ে যাবে, চিন্তা করো না।
শিবানী, শিবানী, ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছি, তুমি দুষ্টুমি করবে না, হ্যাঁ
তুমি
সাবধানে থাকবে,
বলো তুমি, বল তুমিও ভালো থাকবে বলো।
সাবধানে থাকবে।
না, শিবানী বাড়ি চলে আসো।
ওলে বাবালে। এখন মা একটু মুড়ি মেখে দিয়েছে, তার সাথে চা খাচ্ছি। 7:30 বাজছে। আজকে সারাদিন আমি যাই খেয়েছি না, সবই মা যেটা দিয়েছে। ব্রেকফাস্টে ব্লগ এডিট করতে করতে একটু ঝোল দিয়ে একটা পাউরুটি খেয়েছি। আর লাঞ্চ তো আজকে আমি কিছু করিনি, মা যেটা খাচ্ছিল মা একটু মেখে মেখে দিয়েছে, ওইটুকুই খেয়েছি। আসলে সিম্বারও পেটটা একটু নরম হয়েছে, তো একবার ওর বাবাকে নিয়ে বাথরুমে যাচ্ছি, আর একবার সিপুকে নিয়ে যাচ্ছি, এই করছি। হ্যাঁ, মনটা ভালো নেই।
কোনো ভয় কিছু নেই,
এখানে তো মা ভাত মাখিয়ে দিয়েছে, আলু সেদ্ধ ভাত। আর মার মুখ দেখাবে না, কারণ কি মায়ের ঠোঁটে পিঁপড়ে কামড়ে দিয়ে ফুলিয়ে দিয়েছে।
तुम देखो, अगर हम 1 घंटा में उस इंदरपुर गांव को शमशान कुंडे बना दिए तो अपना नाम।
মনে হচ্ছে তুমি ইয়ে লিপ জব করিয়েছো, করিয়ে এসছো নাকি? যখন দুপুরবেলা আমরা এদিক ওদিক ব্যস্ত ছিলাম।
মরে যাবো।
কি ছিল মা তোমার এরকম ফেক ইয়ের জন্য? হ্যাঁ,
আরে কি করে চা খাচ্ছিলাম, পিঁপড়ে কামড়ে দিয়েছে।
তোমাকে তো এমনি দেখতে সুন্দর, তুমি কেন লিপ জব করালে মা?
বাবা,
বিছানাটা সেট করছে নীলিমা, আর সিম্বা গিয়ে গিয়ে বালিশগুলো রাখছে। মা এখানে বসে বলে এখানে মায়ের জন্য বালিশটা রেখেছে, কি সুন্দর দেখেছো?
আমি বুঝতে পারলাম আমার জন্য ওখানে বালিশটা রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে যাবে, ও ঠিক নিয়ে যাবে, ঠিক জায়গায় নিয়ে যাবে। উলি বাবা, thank you. বাবা ওইদিকে আলু সেদ্ধ ভাত খাচ্ছে।
হুম,
কেমন লাগছে শরীরটা?
একটু বেটার। ওষুধ খাবো এখন।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এবার বেরিয়ে পড়বো। আমরা বলতে আমি, রাজকুমার আর ঠাকুরমশাই আপাতত বেরিয়ে পড়বো টিকলুর গাড়ি নিয়ে। আর আজকের জন্য একজন ড্রাইভারকে বলেছি, তোমরা অনেকেই গতকালের ভ্লগে আমাকে লিখেছো যে তোমরা কেন ড্রাইভার নাও না। ড্রাইভার নিই না তার কারণ হচ্ছে টিকলুর জন্য। টিকলুকে সবসময় আমরা বলি যে একটা ড্রাইভার নিয়ে নাও, সাথে করে গেলে আসলে সুবিধা হবে, কিন্তু ও একদম মানে পছন্দ করে না নিজের গাড়ি কারোর হাতে দেওয়া। এই জন্য অনেক সমস্যায় পড়ি। ইনফ্যাক্ট আমাদের যে মানে মানে কলকাতা টু গোয়া ট্রিপটা ছিল এই জন্যই করা, because ওর ওই গাড়ি চালাতে ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা বেরিয়ে পড়বো, আর দাদারা একটু পরে বেরোবে। আর ওইদিকে মোটামুটি আমাদের ক্যাফে রেডি করে দিয়েছে পুরো টিম মিলে। আর চলো বেরিয়ে পড়ি। Good morning Rajkumar, চলো ঘুরে আসি।
Good morning ma'am.
আমি একটু লেট করে দিলাম কেন জানো? ছেলেগুলো 5:30টার সময় ঘুমোতে গেছে।
আমাদের কি 0.3?
আমাদের
এটা কি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৃতীয়া, CALCUTTA 64 তৃতীয়া, ইয়েস। ঠিক আছে,
হ্যাঁ বলুন স্যার।
গিয়ে সব দেখে নিও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, টাটা টাটা। আমরা এখন দাঁড়িয়ে আছি বাগুইআটিতে, বাগুইআটি বাজারে ওয়েট করছি। চলে আসুন। হ্যাঁ, ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, ঠাকুরমশাই চলে এসেছে। আর আজকে বাপনদা আমাদের নিয়ে যাচ্ছে। আর মৌ আর সানি আমাকে বাপনদার নাম্বারটা দিয়েছে। এবার বেরিয়ে পড়বো। ঠাকুরমশাই বসেছেন? হ্যাঁ, বেরিয়ে পড়বো। চলো, জয় জগন্নাথ করে। এই যে পৌঁছে গেছে আমাদের আইআইটি। এদিক দিয়ে যাবো, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে সামনে হবে। আজকে দেখতে গেলে হচ্ছে আমাদের আইআইটি খড়গপুরে গৃহপ্রবেশ। এখানে কখনো কোনোদিনই টিকলুকে ছাড়া আসেনি, আজ প্রথমবার আসছি। মিক্সড ইমোশনস আছে, আনন্দ তো খুব হচ্ছে, আনন্দ, একটা প্রাউড ফিলও হচ্ছে। এই যে ক্যাফেতে এসে গেছি, মোটামুটি সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এই জায়গাটায় পুজো হবে, তো এই জায়গাটা আরেকবার বললাম পরিষ্কার করে দিতে। আর একটুখানি গোছাগুছি বাকি আছে।
যেমন এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু জিনিসপত্র সেট করা বাকি আছে। লাস্ট মিনিট প্রচুর জিনিসপত্র থাকে যেগুলো করতে হয়, তো এখন একটা ইমিডিয়েটলি ইলেকট্রিশিয়ানের দরকার, তো অনেক জায়গায় ফোন করে পেলাম। সুমনের বাজার হয়ে গেছে, মানে পুজোর বাজার যেটা ছিল আমি রাত্রিবেলা করতে বলিনি, তার কারণ হচ্ছে এখানে নিয়ে এসে রাখলে ছোঁয়া নাড়া হয়ে যাবে। তো এখন করতে গেছে, তো চলে এসেছে, আর জাস্ট 10 মিনিটে ঢুকবে। ঠাকুরমশাই সব গুছিয়ে গাছিয়ে রাখবেন। আর আমি যাচ্ছি এখন টেকনোলজি গেস্ট হাউস, ওখানে গিয়ে আমি একটু ফ্রেশন আপ হবো আর আমি রেডি হব, তারপরে সেখানে পুজো হবে। টিকলু তো ঘরেই আছে, ওর মনটা ভালো নেই, বারবার বলছে আমাকে ছবি পাঠাও ছবি পাঠাও। তাই আমি বললাম দাঁড়াও একেবারে সব রেডি করি, পুজোটা পুরো সাজিয়ে নিই, পুজোটা আগে করে নিই, ওটা বেশি বেশি সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট এখন। পুজোটা করে নিই, তারপরে আমি সুন্দর করে গুছিয়ে তোমাকে সব দেখাচ্ছি, ছবি পাঠাচ্ছি। দাদার এখনও বেরোয়নি, কারণ কি দাদাদের সাথে দু একটা জিনিস আসবে যেগুলো খুব দরকারি এখানে। বিকালবেলা আমাদের এখানে যত professors, ma'am, head of the department যারা যারা এখানে আছে সবাইকে ইনভাইট করা হয়েছে, তো তারা আসবে, তাদের জন্য ছোট্ট একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন দেওয়া হবে, CALCUTTA 64-এর মাগস। তো সেইগুলো নিয়ে দাদা আসছে, তার সাথে সাথে আরও দু তিনটে ইম্পর্টেন্ট জিনিস আছে সেইগুলো নিয়েও আসছে। তো দাদাদের আসতে আমি বললাম তোমরা আস্তে ধীরেই এসো, কারণ কি এখানে মোটামুটি পুজো কমপ্লিট করে সব কিছু রেডি করতে করতে আমারই 4টে তো বেজেই যাবে। তো চলো এখন যাই টেকনোলজি গেস্ট হাউস, ওখানে গিয়ে ফ্রেশন আপ হই। সকাল থেকে আজকে কিছু খেয়ে নেই, তার কারণ হচ্ছে অবভিয়াসলি পুজো, কিছু করারই নেই আমার। আমি চা খেয়েছি, র চা, আবার এখন গেস্ট হাউসে যাব, ওখানে ভেতরে আবার একটু র চা খাবো, খেয়ে এসে পুজোটা করে নেবো। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমি এক্সপেক্ট করেছিলাম আমার সাথে সবাই থাকবে, টিকলু, সিম্বু, মা। টেকনোলজি গেস্ট হাউস আলাদা করে দেখানোর কিছুই নেই। এটা হচ্ছে আজকের আমার রুম, এটা হচ্ছে S5, এবং আমার গ্রাউন্ড ফ্লোরের এই রুমটা আমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। এখান থেকে একটা খুব সুন্দর ভিউ আছে সামনের মাঠে। আমরা জেনারেলি আসলে ওই বিল্ডিংয়ের ওপর তলায় থাকি, আর এই দিকে আমরা ওই ডাইনিং হলে খেতে আসি। আমি ভেবে তো ছিলাম যে এসে এখানে একটুখানি রেস্ট করব, জল খাবো, এখানে চা আছে বানিয়ে খাবো, তারপরে আস্তে ধীরে রেডি হয়ে যাবো, ততক্ষণে ঠাকুরমশাই সব কিছু গোছানো হয়ে যাবে। কিন্তু জাস্ট অ্যান্টনি ফোন করে বললো যে আমার জন্য কেউ ওয়েট করছে, আমাদের ক্যাফেতে কেউ দেখা করতে এসছে। তো ব্যাগ রেখে দিয়েছি, এবার চলো আবার ক্যাফেতে যাই।
ঠাকুরমশাই এখানে সমস্ত কিছু রেডি করছেন। এখানে আমাদের সব সিস্টেম সেট আপ হচ্ছে। রান্নাঘর তো মোটামুটি সেট হয়ে গেছে। আমাদের এইটা ঝালাইয়ের একটু কাজ ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার ফুল ফাইনাল ওয়াশিং হয়ে কিচেন অপারেশনাল হয়ে যাবে। তো ওপরের কাজটা যেটা করতে এসেছিলাম ওটা ডান। ভেবেছিলাম এখানে আসছি, একটু সময় পেলেই ব্লগটা এডিট করে দিয়ে দেবো, নাহলে মা রাগ করে, জানোই তোমরা। কিন্তু আজকে আর হয়ে উঠলো না। এখন আবার রুমে যাব, ফটাফট রেডি হবো, আর আধা ঘন্টা লাগবে ঠাকুরমশাইয়ের পুজো গোছাতে। তারপরে আমি আসবো, আসলে আমরা পুজোটা শুরু করে দেবো। তো পিছনের জানালাটা খোলা আছে দাদা। এ বাবা কি গরম। টি কফি মেকারে একটুখানি চা বানালাম, যেহেতু এখানে দুধ আছে দুধ চা বানিয়ে নিলাম। ওই যে দূরে চিপসের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এইটা সিম্বু আর ওর বাবা আসলে মানে আমি ওই দরজা থেকে ঢুকতে না ঢুকতে, মানে খাটে পৌঁছাতে না পৌঁছাতেই ওই একটা প্যাকেট ওর বাবা আর একটা প্যাকেট সিম্বা শেষ হয়ে যায়। সোফাতে বসে দুজনে কুড়ুম কুড়ুম করে খেতে আরম্ভ করে দেয়। তো ইয়েস ডেফিনেটলি মানে ওদের সবাইকে প্রচণ্ড মিস করছি, কষ্ট হচ্ছে আমার। অ্যাট the same time একটা অদ্ভুত আনন্দ হচ্ছে, মানে যেন মনে হচ্ছে পুরোনো লাইফে ফিরে গেছি। মানে আগে এরকম একলা কাজে যাওয়া, হোটেলে একা থাকা, নিজের কোম্পানি, একার কোম্পানি এনজয় করা, ওরকম মনে হচ্ছে সিরিয়াসলি, মানে বেশ ভালো লাগছে। স্নান করে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এবার যাব ক্যাফেতে। CALCUTTA 64 তৃতীয়ার ওপেনিং, আর উমিকার শাড়ি হবে না তাই কখনো হতে পারে? ভালো করে গিয়ে ক্যাফেতে গিয়ে ভালো করে শাড়িটা দেখাচ্ছি।
গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠ ভবতোধিষ্ঠানাং গন্ধর্ষে স্বাহা ওম বায়বে ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা। বিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
এই শাড়িটা হচ্ছে আমার হলুদটার, এটা হচ্ছে একটা হালকা কি বলবো কটনের শাড়ি, এবং এটা তোমার এই সমস্ত যে গরমকালে যেসব পুজো টুজোগুলো হয় না, তার জন্য একদম পারফেক্ট, খুব কমফোর্টেবল। এর সাথে না কন্ট্রাস্ট একটা গ্রিন কালারের ব্লাউজ আছে। ওয়াও, অ্যান্টনি জুম করছে, দেখিয়ে দিই। এই যে ফুল ফুল, এই যে এটা খুব কমফোর্টেবল, এরকম গরমের জন্য কোথায় আর ধরো উপর নিচ করতে হবে, অনেক ছোটাছুটি করতে হবে, তার জন্য একদম পারফেক্ট। এবং এটা দামটাও খুবই রিজনেবল। অ্যান্ড তোমরা যদি এটা বুক করতে চাও, স্ক্রিনে তোমরা নাম্বার দেখতে পাচ্ছ। অ্যান্ড শাড়িটা অ্যাকচুয়ালি কমফোর্টেবল, নাহলে আমি পরে একবার গেস্ট হাউস, একবার এখানে, সব জায়গায় দৌড়াদৌড়ি করছি, নিচে বসছি উঠছি। আর জানোই আমি একটু লম্বা চড়া, সেই হিসেবে শাড়ি কিন্তু দেখো কতটা আঁচল হয়েছে, ভালো খুশি হয়েছে। অ্যান্টনি হাসছে, অ্যান্টনি হাসছে।
বলে লম্বা চওড়া।
অ্যান্টনি আর আমাকে কিন্তু ভাই বোন লাগে দেখতে, না?
হ্যাঁ, একদম।
যমজ মনে হয় না, তাই না? কিন্তু ভাই বোন মনে করে দেবে, তাই না বলো?
ভাই বোন।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, হোম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। তাহলে চলো আজকের মতন এই ব্লগটা এতটাই রাখছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। বাকি ইনগ্রেশনে কি হলো, দাদা দিদি বাবুলি আসার পর আমরা কি কি করলাম, কিভাবে এনজয় করলাম, সেগুলো সমস্ত কিছু নেক্সট ব্লগের জন্য তোলা থাক। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ লাভ you all, lavender. আর এরকমভাবেই আমাদের আশীর্বাদ করো, পাশে থেকো।